নমস্কার, আমি অসীমা রায়। আজকে আমি চিজ আর পেঁয়াজ দিয়ে পরোটা বানাবো, পেঁয়াজ আর চিজের পরোটা। আজকে দেখুন দুটো পেঁয়াজ নিয়েছি, আমি এই দুটো পেঁয়াজ দিয়ে চিজ দিয়ে পরোটা বানাবো। প্রথমে আমি এই পেঁয়াজ দুটোকে ছাড়িয়ে নিয়েছি ভালো করে। দেখুন আমি কাটার কিভাবে কাটবো আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার পেঁয়াজটা কাটা হয়ে গেছে। আমি এইবারে ভেঙে নেব, এইভাবে খুলে খুলে নেব, দিলে রুটির মধ্যে এটা ভরতে ভালো হবে। দেখুন এইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটা আমি দুটো কি তিনটা পরোটাতে বানাতে পারবো, দুটো তিনটা পরোটা মতো। দুটো বড় বড় পেঁয়াজ দিয়েছি, এইভাবে পাতলাভাবে কেটে নিয়েছি। দেখুন এর সঙ্গে আমি কি কি মিক্স করছি। বেশি কিছু এর মধ্যে আজকে লাগবে না। এই দেখুন লঙ্কা গুঁড়ি, একটু লঙ্কা পাউডার দেব। দেখুন লঙ্কা পাউডার দিয়ে দিলাম। যে যেমন একটু ঝাল খেতে চাইলে একটু ঝাল দেবেন, বেশি আমি তো বেশি ঝাল দিইনি, অল্পই লঙ্কা পাউডার দিয়েছি। দেখুন এটা আমি মিক্স করে নেব এইভাবে। কিন্তু আমি নুন দেব না, নুন দিলে পেঁয়াজটার মধ্যে থেকে জল ছাড়বে। আটার মধ্যে নুন দিয়ে আমি মাখিয়ে রেখেছি। এই দেখুন এইভাবে আমার পেঁয়াজটা মশলা মাখানো হয়ে গেছে। এটা দেখুন আমার চিজের ডাব্বা, এর থেকে আমি এক টুকরা কেটে নেব। আপনারা ছোট ছোট একটা টুকরা পাওয়া যায়, ওইভাবেও কিনে আনতে পারেন। দেখুন দুটো পরোটা বানাবো, আমি এতটা চিজ নিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা অন করে তাওয়াটা গরম করতে দিয়ে দেবো। তাওয়াটা আমার গরম হোক। দেখুন আমি আগের থেকে আটাটা মাখিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে নুন দিয়ে পরিমাণ মতো, ওই আগের মতোই যখনই আমি যেইভাবে পরোটা বানাই সেইভাবেই। দেখুন এই দুটো গোলা আমি নিয়ে নেব দুটো রুটির জন্য এইভাবে। দেখুন এই যে একটা আর এই যে একটা, দুটো গোলা। দেখুন এইভাবে দুটো গোলা বানিয়ে নিয়েছি। আমি এবারে বেলে দুটো রুটি বানিয়ে নেব। দেখুন আমার একটা রুটি বানানো হয়ে গেছে, এই যে আর একটা, দুটো বানানো হয়ে গেছে। আমি এইভাবে একটা রেখে দিলাম, রেখে দেখুন ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। কিভাবে দিচ্ছি দেখে নিন।
দেখুন এইভাবে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা দিয়ে এই যে চিজটা আমি দিয়ে দেবো, এই যে ঘিসে দেবো, এই ঘিসে চিজ ঘিসার দিয়ে, কেননা বেশি নুন দেওয়ার দরকার নাই, চিজে নুন আছে পরিমাণ স্বাদ মতো। আর কেউ খেতে চাইলে একটু নুন দিতে পারেন। দেখুন এটাতে আমার চিজ দেওয়া হয়ে গেছে। অল্প দেখুন আমি একটু বিট নুন দিয়ে দেবো, আপনারা চাইলে সাদা নুনও দিতে পারেন, অল্প স্বাদ মতো। ওর উপরে দেখুন আর একটা দিয়ে দিলাম, হাত দিয়ে ভালো করে একটু চেপে নেব। ওর উপরে একটু আটা দিয়ে দিলাম, আর একটু উল্টা করে দেবো, আর একটু আটা দিয়ে দিলাম। দেখুন এইভাবে আমার বেলা হয়ে গেছে। এই যে পরোটাটা দেখুন, এই দেখুন এইভাবে আমি তাওয়াতে দিয়ে দিলাম। আপনারা চাইলে খালি পেঁয়াজ দিয়েও বানাতে পারেন, চিজ না থাকলে পেঁয়াজ দিয়ে বানালেও খুব টেস্ট লাগে। Pyaaz Paratha শীতের দিনে খাওয়া খুব ভালো। এটা চিজ দিয়ে বানিয়েছি দেখুন, আর একটা আমি খালি পেঁয়াজ দিয়ে বানাবো, ওইটাও খেতে ভালো লাগে। চিজ না থাকলে পেঁয়াজও ব্যবহার করবেন, কিন্তু চিজটা দিলে একটু টেস্ট হয়। বাকি পেঁয়াজ দিয়েও শীতকালে পরোটা বানিয়ে খেতে পারেন। শীতকাল মানেই পরোটা, বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন। এমনিতেই পেঁয়াজ খাওয়া খুব ভালো। দেখুন আবার একটা রুটি বেলে নিলাম, আর একটা বেলে নেব। দেখুন একটা আমি চিজ দিয়ে বানিয়ে দেখিয়েছি, আর একটা আপনাদেরকে খালি আমি পেঁয়াজ দিয়ে বানিয়ে দেখাবো, ওইটাও অতটাই টেস্ট হবে। সবসময় চিজ সবার বাড়িতে থাকে না। দেখুন দুটো রুটি আমার বেলা হয়ে গেছে, ওর মধ্যে দেখুন পেঁয়াজ দিয়ে দিলাম, কিন্তু এটাতে একটু আমি নুন দেব। নুন না দিলে চিজ দিচ্ছি না বলে নুন দিতে হবে আমাকে। দেখুন এই পরোটাটা ভাজা হয়ে গেছে, এটা আমি উল্টা উল্টা করে দিলাম। কম গ্যাস করে একটু ভাজবেন। দেখুন ওর উপরে আমি একটা রুটি দিয়ে দিয়েছি। দেখুন এটা হচ্ছে খালি পেঁয়াজ দিয়ে বানানো পরোটা।
দেখুন এটা বেনে গেছে। এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেবো। দেখুন ঘি দিয়ে দিলাম। দেখুন আমার পরোটাটা বেনে তৈরি, Pyaaz Paratha, গরম গরম Pyaaz Paratha, পেঁয়াজ আর চিজ দিয়ে পরোটা। দেখুন আমার Pyaaz Paratha বেনে তৈরি। এই দেখুন Pyaaz Paratha আর চিজ, চিজ দেখুন গলে গেছে ওর মধ্যে কেমন। দেখুন আর একটা আমি আপনাদেরকে খালি চিজ বিনা শুধু পেঁয়াজের পরোটা বানিয়ে দেখাচ্ছি। ভালো করে আগে ভেজে নেবেন, তারপরে ঘি দিয়ে দেবেন। দেখুন এটা হচ্ছে খালি পেঁয়াজের পরোটা। একটা পেঁয়াজ আর চিজ দিয়ে দেখালাম, আর একটা পেঁয়াজের পরোটা। দেখুন আজকে সকালের ব্রেকফাস্ট স্পেশাল পরোটা, চিজ আর পেঁয়াজ দিয়ে পরোটা আর একটা পেঁয়াজ দিয়ে পরোটা। পুরো রেসিপি বানিয়ে আমি দেখিয়েছি। বানাবেন, খাবেন, কেমন লাগছে বলবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর জরুর বানিয়ে খাবেন। Thank you.